প্রশ্ন আসছে, নবীজিকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনাদের আরও প্রশ্ন থাকলে করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সব সব যে আমি জানবো এমন নয়, পৃথিবীতে সব জানতা, সব জানতা আল্লাহ, সব জানতা কে? সব জানেন কে? আমরা সব জানি না, কোনোটা জানবো কোনোটা জানবো না, যেটা জানবো না বলবো জানি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো শর্তে বাবা বলা জায়েজ কিনা? এটা হচ্ছে ওই যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, এই আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের রুহানি পিতা, উম্মতের রুহানি পিতা, এই এই হিসাবে রুহানি পিতা বলা যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী বলা যাবে কিনা? দেখুন, যদি নবীজি নবীজির সম্মান ছোট করার উদ্দেশ্য হয় তাইলে এটা না, কোনো কথাই বলা, নবীজির সম্মান ছোট করার উদ্দেশ্যে কোনো কথা বলা জায়েজ নাই। আমি বিষয়টা আরেকটু ব্যাখ্যা করা লাগবে এটা বোঝানোর জন্য। নবীজির জুতা ইচ্ছা করে যদি কেউ জুতা বলে তাইলে এটা এটাও বেয়াদবি। জুতা মোবারক, কি জুতা? পেশাব মোবারক, ঘাম মোবারক, জুব্বা মোবারক। কেউ যদি ইচ্ছা করে এটা বলে, যেমন আখেরি মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলাবী রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম হচ্ছে জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন কেউ যদি ইচ্ছা করে, মদিনা মুনাওয়ারার আগের নাম কি ছিল? ইয়াসরিব। আগের নাম ছিল ইয়াসরিব। কেউ যদি ইচ্ছা করে মদিনা মুনাওয়ারা না বলে ইয়াসরিব বলে, ইচ্ছা করে ইয়াসরিব বলে, তাহলে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তা তার উপরে কাফফারা ওয়াজিব হয়ে যাবে। আর সে কাফফারা কি? কাফফারা হচ্ছে সে দশ বার পড়বে মদিনায় তৈয়বা, মদিনায় তৈয়বা, মদিনায় তৈয়বা, দশ বার পড়লে একবার ইয়াসরিব বলার গুনাহ মাফ হবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এহানতের উদ্দেশ্যে, নবীজির মর্যাদা ছোট করার উদ্দেশ্যে যে কোনো কথা বলা কুফুরি। কিন্তু নবীজি যেমন রসুলে মক্কি এটাও সত্য, রসুলে আরবি এটাও সত্য, বিশ্বনবী এই কথাটাও সত্য। কিন্তু রসুল শুধু এই বিশ্বের নবী নন, রসুল আসমানের নবী, জমিনের নবী, আরশের নবী, কুরসির নবী, লৌহের নবী, কলমের নবী, জিন জিন জাতির নবী, ইনসান জাতির নবী, সব জাতির ওই নবী। কথা ঠিক না বেঠিক? এই হিসাবে আল্লাহ কোরআনে বলেছেন রহমতুল্লিল রহমতুল্লিল আলামিন। আমার রসুল হচ্ছেন রহমতুল্লিল আলামিন। কেউ যদি কথার কথা বলে ফেলে বিশ্বনবী, এটা কুফরি হবে না। কিন্তু বিশ্বনবী যদি সে নবীর শান মান খাটো করার উদ্দেশ্য বলে তাইলে কুফরি হবে। হাদিসে জিব্রাইলের এক জায়গায় ইয়া মুহাম্মাদা শব্দটি এসেছে। জিব্রাইল আলাইহিস সালাম এই শব্দটি কেন বলেছেন? এটা হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম আর রসুলের ব্যাপার। নবীজির সব থেকে অন্তরঙ্গ বন্ধু ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। বন্ধুর সাথে বন্ধুর কথাবার্তা কীরকম হয়? তুই তুকার হয় না? তুই তুকার হয়। খুব লক্ষ্য করেন, একটা আমল শিখাইয়া দিয়ে যায়, আপনাদের কাজে লাগবে যদি মনে রাখতে পারেন। মনে রাখা সহজ নয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক অন্ধ সাহাবী নবীজির কাছে এসেছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার চোখ ভালো করে দেন, আপনি আমার চোখ ভালো করে দেন। নবীজি বলছেন, তুমি যদি সবর করো তাইলে আখিরাতের উত্তম প্রতিদান পাবে, আর আমি চাইলে, তুমি চাইলে আমি তোমার চোখের জ্যোতি ফিরাইয়া দিতে পারি। সাহাবী বলছেন, আমি আখিরাত তো চাই, দুনিয়াতেও দেখতে চাই। সুবহানাল্লাহ। তো নবীজি বলছেন, যাও ওযু করে আসো। ওযু করে এসেছে, এসেছেন। আসার পর নবীজি বলছেন, মসজিদে নবী শরীফে দুই রাকাত নামাজ পড়ো। ওই দুই রাকাত নামাজকে বলা হয় সালাতুল হাজাত, হাজতের নামাজ। আপনি বিশেষ কোনো উদ্দেশ্যকে সামনে রেখে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করবেন। আপনার ছেলে বিদেশ যাবে, ছেলের চাকরি, মেয়ের বিয়ে, নতুন ব্যবসা খুলতেছেন, যে কোনো কিছু বিশেষ হাজত সামনে রেখে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। নবীজি ওই সাহাবীকে বললেন, যাও দুই রাকাত নামাজ পড়ো। তিনি দুই রাকাত নামাজ পড়লেন। পড়ার পর নবীজি বললেন, বসে থাকো, উঠবা না। বসা অবস্থায় নবীজি শিখাইয়া দিলেন, তুমি পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া আতাওয়াজ্জাউ ইলাইকা বিনাবিয়িকা মুহাম্মাদিন নাবিয়্যির রাহমাত ইয়া মুহাম্মাদু ইন্নী তাওয়াজ্জাহতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি হাযা তাকদিলি আল্লাহুম্মা ফাশাফিহু ফিয়া। এটা হচ্ছে মানে দোয়া। এর অর্থ হচ্ছে, আল্লাহ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা নিয়ে আপনার দিকে মুতাওয়াজ্জু হচ্ছি, আর হে আল্লাহর নবী, আমি আমার এই হাজতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করার জন্য আপনার দিকে মুতাওয়াজ্জু হচ্ছি। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে নবীজির উসিলা নেওয়া জায়েজ আছে না নাই? নবীজি নিজেই শিখিয়ে দিচ্ছে। এই এই দোয়ার ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ, এটা তো হাদিস শরীফ তো, মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন, খুব লক্ষ্য করিয়েন। আমার নাম মুহাম্মদ এমদাদুল হক, এখন আপনি যদি আমারে জিজ্ঞেস করেন রাস্তায় পাইলে, হুজুর আপনার নাম কি, তো আমি কি বলবো অধ্যাপক ডক্টর মোহাম্মদ এমদাদুল হক? এইভাবে কেউ বলেনি। আমি কি বলবো? আমার নাম মোহাম্মদ এমদাদুল হক। অধ্যাপক ডক্টর এগুলো তো আপনি বলবেন, এগুলো আমি বলবো না, আপনি বলবেন, আপনারা বলবেন। তো নবীজি যখন নিজের নাম বলতেছেন তখন নবীজি সাহাবিকে বলেন নাই তুমি বলো এইটা ওটা, নবীজি বলেছেন তুমি বলো ইয়া মুহাম্মদ। এর ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন, যেহেতু আল্লাহ পাক কোরআন শরীফে কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, এবং আমিও আপনাদের সামনে এতক্ষণ ধরে এই বয়ানেই দিলাম, ঠিক কি না? এই হিসাবে মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন আমরা যখন এই দোয়া পড়ব তখন আমরা বলবো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ওয়া তাওয়াজ্জাহু ইলাইকা বিনাবিকা মুহাম্মাদিন নবীর রাহমাত, ইয়া মুহাম্মাদের জায়গায় আমরা বলবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তাওয়াজ্জাতু বিকা ইলা রাব্বি ফি হাজাতি। জিবরাইল আলাইহিস সালামের সাথে আল্লাহর রসুলের বুজম ফ্রেন্ডশিপ ছিল, ক্লোজ ফ্রেন্ড ছিলেন। সুতরাং জিবরাইল আলাইহিস সালামের জন্য এটা জায়েজ, এটা আমাদের জন্য জায়েজ নয়। আমরা রসুলের গোলাম, আমরা রসুলের বন্ধু না। জশ্নে জুলুস, জশ্নে জুলুস মানে হচ্ছে আনন্দ র্যালি, আনন্দ র্যালি যেটাকে আমরা শোভাযাত্রা বলি। এটা সাধারণত রসুলের আগমনের জন্য করা হয়। এই জশ্নে জুলুস করা শুধু জায়েজই নয়, এটা রসুলের রেজামন্দি হাসিলের একটা উপায়। এটা রসুলের রেজামন্দি হাসিল করার একটা উপায়। রাত বেশি হচ্ছে, আমি লম্বা চূড়া কোথায় যাচ্ছি না, আমি মখতসর করে বলছি। নবীজি যেদিন হিজরত করেন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায়, অনেকে প্রশ্ন করতে পারেন নবী আসবার দিন কি মিছিল হয়েছিল? নবী আসলেন জগতে যেদিন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আউয়াল, সেদিন তো এই জগতের কেউ রসুলকে চিনে না, তো মিছিলটা করবে কে? যারা করার তারা করছে। ফেরেশতা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা জমিনে মিছিল নিয়ে নাজিল হয়েছে। এই কথা ওই যে কওমি মাদ্রাসার এখন যিনি সবথেকে বড় নেতা মামুনুল হক সাহেব, ওনার পিতা শাইখুল হাদিস আজিজুল হক সাহেব, ওনার অনুবাদ করা বুখারী শরীফের পঞ্চম খণ্ডের পরিষ্কার লেখা আছে। আমি এটার উপরে কিতাব লিখছি, এই কিতাবের ছাপা এখন নাই, মিলাদুন নবী ও সিরাতুন নবী কিতাব লিখেছি। তো ওখানে আছে নবীজির মিলাদের দিনে লক্ষ কোটি কোটি ফেরেশতা জমিনে নাজিল হয়েছেন, আর তাদের স্লোগান ছিল মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা। পড়েন সুবহানাল্লাহ।
সুতরাং জশ্নে জুলুস করা অবশ্যই জায়েজ। নবীজি যেদিন হিজরত করেছেন, বুরায়দা আসলামী নামে একজন, তখন তখন পর্যন্ত তিনি মুসলমান ছিলেন না। মক্কার কাফেররা একশো উট ঘোষণা করেছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অথবা মৃত, নাউজুবিল্লাহ, ধরে এনে দিতে পারো তাহলে একশো উট পুরস্কার দেওয়া হবে। বুরায়দা আসলামী একশো উটের ঘোষণা পেয়ে পাগল হয়ে গেছে রসুলকে ধরার জন্য। সত্তর জন ঠকবগে যুবক নিয়ে বুরায়দা আসলামী আল্লাহর রসুলের পেছনে সন্ধান করার জন্য বের হয়েছে। মক্কার মদিনার মাঝখানে, মাঝখানে না ঠিক মদিনা শরীফের কাছাকাছি চলে গেছেন, আর আশি মাইল বাকি আছে মদিনা শরীফ পৌঁছতে, আর আশি মাইল বাকি আছে। একটা জায়গার নাম মওজায়ে গমিম। সে মওজায়ে গমিমের মধ্যে গিয়ে বুরায়দা আসলামী সত্তর জনের কাফেলা নিয়ে আল্লাহর রসুলকে ঘেরাও করে ফেলেছে। সিদ্দিকে আকবর আর আমার রসুল। নবীজি নবুয়তের নজর দিয়ে বুরায়দা আসলামীর চেহারার দিকে তাকাইছেন। তাকানোর সাথে সাথে বুরায়দা আসলামীর গুড়া মাটির নিচে পা ঢুকে গেছে। পড়েন না সুবহানাল্লাহ। হাত কাঁপা শুরু হয়ে গেছে, হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেছে, হাতে কোনো শক্তি পাচ্ছে না, হাত প্যারালাইজড হয়ে গেছে, সে অসহায় হয়ে গেছে। নবীজি বলছেন, তোমার নাম কি? বলে বুরায়দা। বংশ কি? বলে বনু আসলাম, আমরা আসলামী। নবীজি বলছেন, বুরায়দা তো বারদুন থেকে আসছে, বারদুন মানে ঠান্ডা, তো তুমি এত গরম কেন? আসলামী তো এসেছে সিলমুন থেকে, সিলমুন মানে শান্তি, তো তুমি এত উশৃঙ্খল কেন? বুরায়দা আসলামী বলছেন, নবীজির এক একটা কথা আমার বুকের ভিতরে তীরের মতো লাগতেছে। কি চাও তুমি? কি চাও? কেন এসেছ? বুরায়দা আসলামী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এসেছিলাম আপনাকে বন্দি করে মক্কায় নিয়ে যাব একশো উটের আশায়, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি গো নবী, আপনাকে বন্দি করে নিয়ে যাওয়া তো দূরের কথা, আমি তো আপনার প্রেমে বন্দি হয়ে গিয়েছি। আমাকে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বুরাইদা আসলামী সত্তর জনকে সাথে নিয়ে মুসলমান হয়ে গেলেন। এখন নবীজি আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু ছিলেন দুইজন, আর তারা সত্তর হয়ে গেলেন বাহাত্তর। বুরাইদা আসলামী বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি গো, আপনাকে পেছনে রেখে আপনার সামনে হাঁটা বেয়াদবি। নবীর সামনে হাঁটা কি আদব না বেয়াদবি? কিন্তু নবীজি গো, আমার বড় মনের ইচ্ছা আপনি এইভাবে নীরবে নিভৃতে মদিনাতুল মুনাওয়ারায় যাবেন, এটা হতে পারে না। আপনি আমাকে অনুমতি দিন, আমি আপনার সামনে হাঁটবো আর একটা মিছিল করব। মাথার পাগড়ি খুলে যেই তরবারি নিয়ে এসেছিলেন বুরাইদা আসলামী, সেই তরবারির মাথার মধ্যে পাগড়িটা বেঁধে নিলেন। বেঁধে নিয়ে পাগড়িকে পতাকা বানায়া সত্তর জন মিলে মিছিল দিয়া নবীজিকে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছায়া দিলেন। ওদিকে মদিনাতুল মুনাওয়ারায় হাজার হাজার নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে রাস্তার দুই পাশে মিছিল, গাছের ডালে উঠে গেছে, গড়ের ছাদের উপরে উঠে গেছে, আর সবাই মিলে একটা মিছিল দিচ্ছে। মিছিলের স্লোগান কি? তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। পড়েন না সুবহানাল্লাহ। ও ভাই, মদিনায় হাজার হাজার মানুষ নবীকে রিসিভ করার জন্য রাস্তার দুই পাশে লাইন ধরে দাঁড়িয়েছেন, গাছের ডালে, গড়ের ছাদে দাঁড়িয়েছেন। তাদেরকে কে শিখাইয়া দিছিল? তাদের অন্তরের প্রেম। এই প্রেম থেকে আমরা করি জশ্নে জুলুস। আল্লাহ কবুল করুন, সবাই পড়ুন আমিন। মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়েত পে লাখো সালাম। দেখুন, এটা একটা উর্দু উর্দু কসিদা। আমরা নবীজিকে সালাম দেই, ইয়া নবী সালাম আলাইকা, এটা আরবি। এটা কি? ইয়া নবী সালাম আলাইকা, হে আল্লাহর নবী আপনার উপর সালাম। ইয়া রসুল সালাম আলাইকা, হে আল্লাহর রসুল আপনার উপরে সালাম। ইয়া হাবিব সালাম আলাইকা, হে আল্লাহর হাবিব আপনার উপরে সালাম। সালাওয়াতুল্লাহ আলাইকা, আপনার উপরে সালাম সালাম সালাম। এই হচ্ছে অর্থ। এটা হচ্ছে উর্দু। এটার অর্থ কি দেখেন, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম। মুস্তফা, আমরা মোহাম্মদ মুস্তফা বলিনি, মুস্তফা হচ্ছে সিলেক্টেড, ইংরেজিতে বলা হয় সিলেক্টেড, বাংলায় বলা হয় নির্বাচিত। বাংলায় কি বলা হয়?
নবীদের মাঝ থেকে এই নবীকে আল্লাহ নির্বাচন করেছেন, আলাদা করেছেন, এই জন্য উনার নাম মুস্তফা। এই নবী কি? নির্বাচিত নবী। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ অন্য সব নবীর থেকে এই নবীর মর্যাদা কি? আলাদা। এই জন্য ইনি মুস্তফা, আল্লাহর নির্বাচিত বন্ধু। মুস্তফা অর্থ কি? আল্লাহর নির্বাচিত বন্ধু। জানে রহমত, জানে রহমত মানে রহমতের প্রাণ, রহমতের প্রাণ। আমাদের রসুল রহমতের প্রাণ, যেটা আল্লাহ কোরআনে বলেছেন রহমতুল্লিল আলামিন। জানে রহমত পে, পে মানে উপরে। তাহলে আল্লাহর নির্বাচিত বন্ধু রহমতের প্রাণ নবীর উপরে লাখো সালাম। বাংলাটা কি বুঝে আসছে? আল্লাহর নির্বাচিত বন্ধু রহমতের প্রাণ নবীর উপরে লক্ষ সালাম। এই কথার ভিতরে কোনো কুফুরি আছে, শিরকি আছে? তাইলে জায়েজ আছে। তাইলে কি আছে? জায়েজ।